যার পরিবর্তে মুস্তাফিজ খেলেছিলেন তাকেই ছেড়ে দিল দিল্লি ক্যাপিটালস। দলটির সুনজর আছে মুস্তাফিজুর রহমানের প্রতি, আর তাদের হাতে আছে মাত্র ত্রিশ কোটি টাকা। তাতে দুই কোটিতে মুস্তাফিজকে কিনতে পারে তারা। দলটি বেশিরভাগ খেলোয়াড় ধরে রেখেছে, তবে এর আগে একই ফ্রাঞ্চাইজি অন্য লিগেও দলে নিয়েছিল ফিজকে, তাই এবার আবারও দলে টানতে পারে এই বাহাতি বোলারকে। আরও শুনুন প্রতিবেদনে। সামনে আসছে আইপিএল এর মিনি নিলাম, যেখানে অংশ নিতে প্রস্তুত সব ফ্রাঞ্চাইজি। আগামী ষোলোই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত হবে এই নিলাম। তার আগে প্রতিটি দল তাদের ছাড়পত্র প্রাপ্ত ও ধরে রাখা খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় বেশ আলোচনার জন্ম দিয়েছে দিল্লি ক্যাপিটালসের সিদ্ধান্ত। বিশেষ করে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে ঘিরে প্রশ্ন তৈরি করেছে নতুন সম্ভাবনা। গত আইপিএল মৌসুমে মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার উদীয়মান ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের রিপ্লেসমেন্ট। সে কারণে মৌসুম শেষে তাদের চুক্তিও শেষ হয়ে যায়। নতুন নিলামের আগে দিল্লি যে তাকে ধরে রাখবে না, এটা মোটামুটি অনুমেয়ই ছিল। তবে এখন বড় প্রশ্ন হচ্ছে, আসন্ন মিনি নিলামে কোনো দল কি মুস্তাফিজকে দলে ভেড়াতে আগ্রহ দেখাবে? নিলামের আগে দিল্লি ক্যাপিটালস কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ছেড়ে দিয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম Faf du Plessis, Jake Fraser McGurk ও সাদিকুল্লাহ আতাল। গুঞ্জন ছিল ভারতীয় পেসার নটরাজনকে ছেড়ে দিতে পারে দিল্লি, তবে শেষ পর্যন্ত পেস বোলিং শক্তি ধরে রাখতে তাকে রেখেই দিয়েছে দলটি। এদিকে ফ্রাঞ্চাইজিটির নিলামে নামছে মোট একুশ কোটি আশি লক্ষ ভারতীয় রুপি বাজেট নিয়ে, যা বাংলাদেশি টাকায় ত্রিশ কোটি টাকারও বেশি। এই অর্থ দিয়ে তারা দ্রুত গতির বোলার, অলরাউন্ডার ও অভিজ্ঞ বিদেশি ক্রিকেটার কেনার দিকেই নজর দেবে বলে সম্ভাবনা রয়েছে। ফলে দৃষ্টি স্বভাবতই ঘুরে যাচ্ছে মুস্তাফিজের দিকে, যিনি টি টোয়েন্টিতে অভিজ্ঞ ও গুরুত্বপূর্ণ ডেথ বোলার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন বহুবার। তাই মুস্তাফিজ কি নতুন করে কোনো দলের নজরে পড়বেন, নাকি আবারও ভারতীয় মাটিতে নিজের কাটার ম্যাজিক দেখাতে ফিরবেন দিল্লির জার্সিতে? তার জবাব মিলবে ষোলোই ডিসেম্বরের নিলামেই।
বাংলাদেশের চেয়ে আইপিএল বেশি উপভোগ করেন মুস্তাফিজুর রহমান। তার কারণ দেশের মতো প্রত্যাশার চাপ নেই সেখানে।
আইপিএল দু আসরে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে ঘিরে এসেছে দারুণ সুখবর।
আবারও মাঠে গড়ানোর অপেক্ষায় থাকা আইপিএল থেকে ডাক এসেছে মোস্তাফিজুর রহমানের। আসরের বাকি অংশের জন্য রেকর্ড ছয় কোটি রুপিতে টাইগার পেসারকে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। তবে এতে কেন যেন গা জ্বলছে কিছু গোঁড়া ভারতীয়র।
দুনিয়ার সেরা বোলারদের মধ্যে তার স্থান, বাঁহাতি পেসের ম্যাজিক এবং অতুলনীয় কাটার দক্ষতা সবই নজর কেড়েছে দিল্লি ক্যাপিটালসের। এবার নিলামের আগে ফ্র্যাঞ্চাইজির সংক্ষিপ্ত তালিকায় নাম পেয়েছেন মুস্তাফিজ। তবে কি তাকে দলে রাখা হবে, নাকি মিনি নিলামে আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে হবে? চলুন জানি কিভাবে মুস্তাফিজের অসাধারণ ফর্ম ও গত বছরগুলোর রেকর্ড তাকে আইপিএলের বড় তারকা বানাচ্ছে।
আইপিএল দু আসরের আগে মুস্তাফিজুর রহমানের জন্য সুখবর এসেছে। দিল্লি ক্যাপিটালস তার দিকে তীক্ষ্ণ নজর রেখেছে। আগের আসরেও যদিও তাকে নিলাম থেকে দলে নেওয়া হয়নি, এবার সম্ভাবনা তৈরি হয়েছে ফ্র্যাঞ্চাইজির সংক্ষিপ্ত তালিকায় নাম থাকা এবং মিনি নিলামের আগে দলে অন্তর্ভুক্ত হবার। মুস্তাফিজুর রহমান, যার ডাক the Fizz, T twenty ফরম্যাটে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা বোলার। কাটার ও স্লোয়ারের অসাধারণ কৌশল দিয়ে তিনি বিশ্বের ক্রিকেট ফ্যানদের মন জয় করেছেন।